আমি যদি চারটা বিয়ে করি তাহলে কি আমার সাথে চারটা বউই জান্নাতে থাকবে? ভাইরা আমার, এই প্রশ্ন যে করছে একটাও তার কপালে এখনো জুটছে কিনা আমার সন্দেহ আছে। এরকম বেশি বেশি ইটিস পিটিস করার লোকগুলোর আলামত বেশি ভালো হয় না সাধারণত, ব্যতিক্রমও আছে। তো যাই হোক ভাই, আপনি নিজের জান্নাতের চিন্তা চাইতে চার বউয়ের জান্নাত নিয়ে চিন্তা আছেন, মানুষ কত রকমেরই থাকে মাশাআল্লাহ। তো এটা নির্ভর করবে আমলের উপর ভাই। আপনার বউ একজন না দুইজন, তিনজন না চারজন, এটা ইস্যু না। ইস্যু হলো যে সবাইকে জান্নাতি বানাতে পারলেন কিনা, আপনি নিজে জান্নাতি হতে পারলেন কিনা। যদি সবাই জান্নাতি আমল করেন তাহলে সবাই জান্নাতে যাবেন। আল্লাহ না করুক যদি দুইজন জান্নাতি আমল করেন তাহলে দুজন জান্নাতে যাবেন। যে জান্নাতি আমল করবে সে জান্নাতে যাবেন। আপনি নেককার মানুষ হলেন, আপনার বউ চারটা হলো চারটাই একেবারে বাই ডিফল্ট ফ্যামিলি মেম্বার হিসাবে অটো পাস পেয়ে যাবে। দুনিয়াতে অটো পাস আছে, আল্লাহর কাছে অটো পাস বলতে কিচ্ছু। যার যার আমল করে তাকে পার হইতে, দুনিয়াতে মামু খালুগিরি চলে, আখিরাতে আল্লাহর কাছে চলবে। আপনার মামু আছে, নেতা আছে, গোতা আছে, দুনিয়াতে পার হতে পারবেন, ওখানে সমস্ত ধানায় পানায় চলবে না। যার আমল ভালো হবে সে আল্লাহর কাছে জান্নাত পাবে। দাড়ি।